আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনের একদম সুন্দর পার্টি গাউন নিয়ে। অনেকেই কিন্তু চান শেষ সময়ে একটু রিজনেবলের মধ্যে বা হচ্ছে গিফটের জন্য বা নিজেদের ইউজের জন্য একদম অর্ধেক দামে আজকে এই গাউনগুলো দেখাবো একে কর্পোরেশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। ভিউয়ার্স, এখন যেই গাউনগুলো দেখাবো সামনে পিছনে গর্জিয়াস কাজ করা গাউন দেখাবো, ঠিক আছে? দেখান, পিছনটা দেখান। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও পুরাটাই কাজ করা। তো পাজামা থাকবে চুড়িদার, সুন্দর নেটের বড় সাইজের ওড়না থাকবে, ঠিক আছে? নেটের বড় সাইজের ওড়না থাকবে। এটা থাকবে পাজামাটা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। নিচে দেখেছেন বডি হয়ে যাবে 40-42, ঠিক আছে? লং হবে কত? এই যে দেখেন, তো এটার বডি হবে 40-42 আর লং হবে 52-53, ঠিক আছে?
52 53।
প্রাইস থাকবে কত ভাইয়া?
1050, 1550 টাকা।
আচ্ছা, 1550 টাকা, ঠিক আছে? এটা থাকবে পাজামাটা চুড়িদার, আর ওড়নাটা পুরোটা কাজ করা থাকবে পাড়ে এবং পুরো বডিতে। প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। প্রত্যেকটাই কিন্তু আমরা খুলে খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, হেভি কাজ করা দেখতে পাচ্ছেন, এবং ঘেরও কিন্তু অনেক। এই যে দেখেন, এই মাথা থেকে একদম এই মাথা অবধি ঘের, মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছে পাজামা। এবং এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পুরোটাই কাজ করা থাকবে। এটা আরেকটা ডিজাইন, তাই না ভাইয়া? দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, টোটাল কাজটা দেখেন। এটা হচ্ছে আপনার স্লিপটা, দেখেছেন? 40-42 বডি হয়ে যাবে, লং হয়ে যাবে 53-54। এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, জাস্ট কালারটা দেখেন, পুরাটাই হচ্ছে এরকম সুন্দর সুতার কাজ করা। পাজামা, চুড়িদার এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1550 করে। টোটাল ডিজাইনটা দেখাই, বিভিন্ন জনের কিন্তু বিভিন্ন ধরনের কালার পছন্দ থাকে। এই যে দেখেন, হচ্ছে পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা।
দুইটা 1100। জি বলেন।
এটা দেখেন, পুরা ডিজাইনটা দেখাই, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট অল ওভার দেখেন।
আচ্ছা, আমি দেখা জানাচ্ছি।
এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা। হালকা কালারের মধ্যে দেখেন, এটার মধ্যে কিন্তু পিঙ্ক টোনটাই বেশি, একদম লাইট আপনার হচ্ছে লাক্স পিঙ্ক টাইপের একটা কালার। প্রত্যেকটার সাথেই পাজামা এবং কাজ করা ওড়না পেয়ে যাবেন নেটের মধ্যে। দাম থাকবে 1550 টাকা। এটা দেখেন, চমৎকার একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন। টোটাল ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ।
এটা শর্ট না, এটা কি?
বডি হয়ে যাবে 40-42 আর লং হয়ে যাবে 52-53। প্রাইস থাকবে 1550 টাকা। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।